আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটা নকশা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন, আর এই একটা সরা, এটা মাটির তৈরি একটা বস্তু আপনি দেখতে পাচ্ছেন। তো আজকে যে আলোচনা যেটা করব সেটা হলো, দেখেন যে একটা সময় যে মানুষটি আপনাকে খুব ভালোবাসতো, আজকে মূলত আলোচনা বশীকরণ। অনেক জায়গায় অনেক ধরনের বশীকরণ করেছেন যে আপনার মনের মানুষকে ফিরে পাওয়ার জন্য, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য অনেকেই অনেক গ্যারান্টি দিয়েছে, অনেক 100%, 1000%, 5 সেকেন্ডের মধ্যে কাজ, 1 ঘন্টার মধ্যে কাজ, 24 ঘন্টার মধ্যে কাজ, অনেক কাজ করেছেন। তবে আজকে আমি যে কাজটা দিচ্ছি, সব চেষ্টা প্রচেষ্টা যেখান থেকে শেষ সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের খেলা শুরু। তো প্রিয় বন্ধু, আজকে যে আমলটা দেব, আপনার ভালোবাসার মানুষ, যে মানুষটি আপনাকে একটা সময় খুব ভালোবাসতো, আর এখন সেই মানুষটি আপনাকে চিনতে পারছেন, আপনি তার সামনে গেলে আপনাকে গালাগালি করছে, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, আপনাকে সহ্য করতে পারছে না। আজকে যে আমলটা দেব, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায়, তার রহম হয়, তার দয়া হয়, সেই মানুষটি আপনার কাছে আবার ফিরে আসবে আমার আল্লাহ পাকের কালামের ওসিলা দিয়ে। আপনার স্ত্রী আপনাকে সহ্য করতে পারছে না, সব সময় অশান্তি, সব সময় ঝগড়া, সেটা কেন হচ্ছে আগে দেখতে হবে। আপনার স্ত্রীর অন্য কোথাও কোনো সম্পর্ক যদি থাকে, সেই সম্পর্ক আপনাকে কাটান করতে হবে। দেখেন, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে যদি আপনি শুধু বশীকরণ করেন সম্ভব হবে না ফিরিয়ে আসার। কারণ আগে কোথায় সম্পর্ক, যার সঙ্গে সম্পর্ক আছে সেই সম্পর্ক আগে তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করতে হবে। বিচ্ছেদের একটা আমল, একটা ভিডিও আমার এই ডিসক্রিপশন বক্সে আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে দেখে নেবেন, নিয়ে কাজটা করবেন। এইবারে বিচ্ছেদের কাজ করার পরে তবে যদি আপনি বশীকরণ এই কাজগুলো করেন, আপনি রেজাল্ট পাবেন। আর যদি বিচ্ছেদ না করে আপনি এদিক থেকে বশীকরণ করবে, সে দিক থেকে বশীকরণ করবে, তাতে করে আপনি ফলাফল পাবেন না, পেলে অনেকটা দেরি হবে। তো প্রিয় বন্ধু, এবার আপনার যে ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে আপনার নাম শুনলে এখন গালাগালি করে, আপনাকে চিনতে পারে না, আপনি এই জন্যে অনেক কিছু করেছেন, অনেক জায়গায় গিয়েছেন। আমি আপনাকে বলবো কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে নিজে এই কাজটা করুন, ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসার জন্য পাগলের মতো ছটফট করবে। সে যে আপনাকে গালাগালি করতো, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার কথা শুনলে মানে রাগান্বিত হচ্ছে, আপনার ফোন ব্লক করে দিয়েছে, ওই মানুষটি আপনার কাছে এসে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। এটা গল্প নয়, বাস্তব। আপনি কাজটা করে দেখেন, কথার থেকে কাজের দাম বেশি। আপনি তো কাজটা করলে বুঝতে পারবেন।
তাহলে আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি আল্লাহর কালামকে বিশ্বাস করুন, ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনি একটা রাস্তা পাবেন। তবে এই ধরনের কাজ করতে গেলে আপনাকে কিছু নিয়ম মেনটেন করে চলতে হবে। সেটা হলো দেখেন, এই কাজ করতে গেলে আপনাকে প্রথম সাধনা দরকার। দোকানে অনেক ধরনের এই সমস্ত বই পুস্তক আপনি দোকানে গিয়ে কিনলে পেয়ে যাবেন, তাহলে তো কিনে আপনি নিজেই করতে পারেন, অবশ্য করতে পারবেন। তবে হ্যাঁ, নিজে করতে হলে আপনাকে সাধনা করতে হবে, গুরু ধরতে হবে, পীর কাছে যেতে হবে, আল্লাহওয়ালা ব্যক্তির সন্নিকট আপনাকে যেতে হবে, তার কাছে বায়াত হতে হবে, সেখান থেকে আমল নিতে হবে, আমল দেবে, তারপর আপনি আমল করবেন। অ্যাকচুয়াল সাধনা করতে হবে। আপনি যদি সাধনা না করেন, প্রতিটা কাজের সাধনা থাকে, সেই সাধনা যদি আপনি না করেন আপনি কখনোই রেজাল্ট পাবেন না। আপনাকে আগে সাধনা করতে হবে। সাধনা করার পর এই সমস্ত কাজ করেন, 100% আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো চলুন, ভিডিওটি বেশি লম্বা করবো না, একদম অল্প সময়ে আমি মেন কাজটা নিয়ে আলোচনা করি। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এরকম একটা এই নকশাটা এরকম একটা আপনি মাটির নিতে হবে, মাটির কাঁচা মাটি, এটা আগুনে পোড়ালে হবে না, কাঁচা মাটির ওই যেখানে তৈরি করে কুমোর না কি বলে, তো যে দেশে যায় বলে, এটা আমাদের দিকে বলে সরা বলা হয়। তো এরকম একটা, এটা মাটির একটা সরপস, এরকম একটা এ নেবেন। নেওয়ার পরে এটা আপনি কি দিয়ে লিখবেন, একটা কোনো পেরেক নিয়ে নিলেন, ঠিক আছে, কলম দিয়ে তো লিখতে পারবেন না, পেরেক নিয়ে নেবেন, নিয়ে এভাবে ডাকতে না ডাকতে, এটা আমি যেহেতু একজন দিয়েছে একটা কাজের জন্য, তো আমি এটা নষ্ট করতে চাইছি না, আমি তাও আপনাকে একবার দেখিয়ে দিই। এই ধরনের কিছু একটা নেবেন, নিয়ে এইভাবে ডাক টানবেন, ডাক টেনে এই যে অক্ষর, এই যেটা আছে যে নকশাটা, এই নকশাটা একদম যেমনভাবে লেখা আছে ঠিক সেইভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। এবার এই নকশাটা লেখার পরে এখানে যে নকশাটা লিখলেন, নকশার নিচে এবার আপনি মনে করেন যাকে বশ করতে চাইছেন, আপনি যাকে ভালোবাসেন, মনে করেন যে আপনি একজন পুরুষ হয়ে একজন মহিলাকে বশ করতে চাইছেন। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন যে আপনি একজনকে চেনেন না, জানেন না, কিছু না, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আপনি তার নামটা কোনোরকম সংগ্রহ করে আপনি এই কাজ করবেন না, সে আপনার জন্য পাগল হয়ে যাবেন না, এরকম নয়। হ্যাঁ, আপনার সঙ্গে সম্পর্ক ছিল, স্ত্রী হোক, স্বামী হোক, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যে ভালোবাসার মানুষ, আপনারা বিবাহ করবেন সেরকম চিন্তাভাবনা নিয়ে সম্পর্ক জড়িয়েছিলেন, ভালো সম্পর্ক ছিল দীর্ঘ 2 বছর 3 বছর ভালো সম্পর্ক, হঠাৎ সেই সম্পর্ক নষ্ট বা ভেঙে গেল কোনো কারণবশত, সেক্ষেত্রে আপনি কাজটা করবেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন। আর আপনি তাকে জানেন না, চেনেন না, বোঝেন না, তার সাথে কোনো কথা হয়নি, হ্যাঁ, আপনি ফেসবুকে ছবি দেখে সেই ছবিতে নাম সংগ্রহ করে আপনি তাকে, সে আপনাকে, আপনি যে তাকে ভালোবাসেন সে জানেই না, আর আপনি এই কাজটা করলে কিভাবে সম্ভব হবে না। আগে তার সঙ্গে সম্পর্ক থাকতে হবে, সম্পর্ক থাকার পর সম্পর্ক ভেঙে গেল, সেক্ষেত্রে এই কাজটা করুন। তো দেখুন, এবার আপনি মনে করেন একজন পুরুষ একজন মহিলাকে বশ করবেন, সেক্ষেত্রে আগে আপনার নামটা লিখলেন, দিয়ে আপনি এখানে বিন দিলেন, দিয়ে আপনার পিতার নাম, তারপরে আপনি লিখবেন আলাহব্বু। আলাহব্বু লেখার পরে এবারে যে মহিলাকে আপনি বশ করবেন সেই মহিলার নাম দিয়ে বিনতে দেবেন, দিয়ে তার মায়ের নাম, তারপরে এই লেখা আছে ফারহান ফারিফাতা শাহেদা শাহ, এটা আপনি লিখে দেবেন। লেখার পরে এইবার এই যে মাটির এই যে পাত্রটা দেখছেন, এই পাত্রটা আপনি কি করবেন, একটা আগুন জ্বালাবেন, ঠিক আছে, বা চুলার মধ্যে আগুন বা কাঠের একটা আগুন করলেন, করে এটাকে আপনি আগুনে বসিয়ে রাখবেন। 7 দিন পর্যন্ত এটাকে গরম করতে হবে। এটা যত গরম হবে দেখবেন আপনি প্রথম দিনই করবেন, আপনি তার রেজাল্ট পেয়ে যাবেন। সে আপনাকে ফোন করবে বা কাউকে দিয়ে খবর দেবে যে ভুল হয়েছে এই সেই, কিন্তু হ্যাঁ তখন সেটা আপনি একটা উপায়ে একটা 19-20 করে সেটাকে মীমাংসা করে নেবেন, মিটছিট করে নেবেন। আপনি যদি মনে করেন না সে আমার পায়ের কাছে সে লুটিয়ে গড়াগড়ি করুক, আপনি তখন যদি মানে দিমাগ দেখান, ঠিক আছে, এরকম করবেন না, 19-20 করে একটা মীমাংসা করে নেবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাকের রহম হবে। আপনি জেদ করে বসে থাকবেন, এই যে একটা ইগো আপনার মধ্যে কাজ করবে, এই ইগোটা আপনাকে আস্তে আস্তে একটু মানে নর্মাল হতে হবে, ঠিক আছে, একটা মেনে নেবেন, ঠিক আছে। হ্যাঁ মানুষ ভুল করতেই পারে, আবার যখন আপনার কাছে ফিরে আসছে তাকে সুযোগ দেওয়া দরকার। তো আমি যেভাবে বললাম নাম টামগুলো পুরো আপনি সব লিখলেন, লেখার পর এটাকে আপনি 7 দিন আগুনে, প্রথম দিন যোগাযোগ করলো বা দুদিন পর যোগাযোগ করলো, 3 দিন পর যোগাযোগ করলো, এর মানে ওটাকে আপনি তুলে ফেলে দেবেন। তারপরে ওই যে 7 দিন করতে হবে এটা আপনাকে, 7 দিন আগুন এটাকে আপনাকে জ্বালাতে হবে, পরপর 7 দিন জ্বালাবেন, তারপর এটাকে নিয়ে আপনি জলে ফেলে দেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা বুঝতে পেরেছেন। তবে এই কাজগুলো করতে গেলে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সত্য বলতে হবে, হালাল খেতে হবে, সাধ্য সাধনা করতে হবে, তবে আপনি রেজাল্ট পাবেন। সুস্থ থাকুন, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।